পটুয়াখালী সদর উপজেলাধীন ১৪ মৌকরণ ইউনিয়নের চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমকে অপহরণ করে মুক্তিপণ এবং তাকে হত্যার চেষ্টায় বর্বরোচিত নির্যাতন ঘটনার মূল হোতাকে সহ জড়িতদেরকে অবিলম্বে গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এলাকার শত শত নারী পুরুষের মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিন শরীফের তথ্যচিত্রে। বৃহস্পতিবার সকাল ১০টায় মৌকরণ ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনের সড়কে মৌকরণ ইউনিয়ন বিএনপি সভাপতি আবুল কালাম আজাদ এর সভাপতিত্বে এবং UP panel chairman Mohammad Sultan মাস্টারের সঞ্চালনায় ২ ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ভিকটিম মৌকরণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমের স্বজন কলেজ শিক্ষক কাজী ইসরাত হোসেন বাদল এবং কাজী দেলোয়ার হোসেন দিলীপ। আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আলতাফ হোসেন, সাবেক সেনা সদস্য মোহাম্মদ খবির উদ্দিন জমাদ্দার, ইউপি সদস্য ইসমতারা বেগম, সহকারী অধ্যাপক মোহাম্মদ হারুনুর রশিদ, ইউপি সদস্য কাজী ইমরুল ইসলাম, সাবেক ইউপি সদস্য দেলোয়ার হোসেন মোল্লা, সাবেক ইউপি সদস্য সোহাগ হাওলাদার সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা পুলিশ প্রশাসন সহ অন্তর্বর্তী সরকারের কাছে মৌকরণ ইউনিয়নের উন্নয়নের রূপকার ইউপি চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিমকে অপহরণ করে অমানবিক নির্যাতন করে হত্যা চেষ্টার ঘটনার মূল ষড়যন্ত্রকারীকে সহ ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। বিক্ষোভ সমাবেশে একই দাবিতে শুক্রবার শ্রীরামপুর বাজারে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করার কর্মসূচি ঘোষণা করা হয়। উক্ত ইউপি চেয়ারম্যান কাজী রাইসুল ইসলাম সেলিম ৩১ ডিসেম্বর রাত ১১টায় গ্রিন লাইন পরিবহনে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার পথে কেরানীগঞ্জ এলাকায় ১৫ থেকে ২০ জন লোক ডিবি পরিচয় দিয়ে তাকে জোরপূর্বক টানা হ্যাচড়া করে তুলে নিয়ে বাবুবাজার এলাকায় নির্মাণাধীন একটি ভবনে নিয়ে নির্মমভাবে মারধর করে হাত পা বেঁধে রেখে ১ কোটি টাকা মুক্তিপণ দাবি করে। এ ঘটনার এক পর্যায়ে চেয়ারম্যানের ছোট ভাই সহ স্বজনরা পুলিশ কর্মকর্তাদেরকে অবহিত করে। পুলিশ প্রযুক্তির মাধ্যমে ২ জানুয়ারি দুপুর ১২টায় উল্লেখিত বাবুবাজার নির্মাণাধীন ভবন থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় পুলিশ ৫ জনকে আটক করেছে বলে UP panel chairman Sultan Howlader জানান। চেয়ারম্যানের সহধর্মিণী ফারহানা খানম রীতা বাদী হয়ে কেরানীগঞ্জ থানায় একটি মামলা করেছেন বলে ইউপি সদস্য ইসমতারা বেগম নিশ্চিত করেছেন।